ঢাকাসহ সারা দেশে আগামী পাঁচ দিন বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশের প্রায় সব বিভাগেই দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও হালকা, কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, বিদ্যুৎ চমকানো এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। একটানা কয়েকদিন বৃষ্টি হওয়ার ফলে কোথাও কোথাও জলাবদ্ধতা তৈরি হতে পারে। দেশের বিভিন্ন স্থানে দিনের তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে, আবার কোথাও কোথাও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু অঞ্চলে আবার রাত ও দিন উভয় তাপমাত্রাই সামান্য বাড়তে পারে। শেষ দিকে এসে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ঢাকা সহ দক্ষিণাঞ্চলের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা বেশি থাকবে। সেই সঙ্গে এই অঞ্চলগুলোতে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। দেশের অন্যান্য অঞ্চল যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেটের কিছু কিছু এলাকায় থাকবে এই বৃষ্টির আওতায়। এ সময় সারা দেশেই এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দিনের তাপমাত্রা কমে যেতে পারে এবং রাতেও ঠান্ডার অনুভূতি কিছুটা বাড়তে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পাঁচ দিনে বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়তে পারে, তাই জনসাধারণকে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে। Tanvir Ahmed, N P B news.